আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Probash R R YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আবার নতুন একটি আপডেট নিয়ে চলে এসেছি আমার কলোনির। তো এগুলো হচ্ছে আমার বদ্রি পাখির কলোনি এটি। তো এই কলোনিটার মধ্যে অনেক কালারফুল বদ্রি রয়েছে, যেগুলো এগুলো আজকে আমার কিছু সেল আউট হবে। আমার আমার বাড়ি থেকে দশ কিলোমিটার দূরে একজন মাস্টারমশাই আছেন, উনি অর্ডার করেছেন। তো কিছু ককাটেল এবং বদ্রি যাবে, আর কিছু থাকবে, পরের লটে সেল আউট হবে। তো চলুন দেখা যাক ব্রিডিং প্রোগ্রেস কী কী আছে। সেলের জন্য এগুলো সব সেল হবে। এই ক্লাসের সব বেবি বেরিয়েছে, বেবি এখন আর নেই, প্রায় সেমি অ্যাডাল্ট হয়ে চলে এসেছে, সাড়ে তিন মাস বয়স হয়ে গেল। আর এগুলোই হচ্ছে আমার বদ্রি কলোনির অ্যাডাল্ট পেয়ার, যেগুলো ব্রিডিং পেয়ার, সব উড়ে উড়ে চলে যাচ্ছে। রেনবো আছে, স্প্যাচলেস আছে, নর্মাল আছে, সবই একটি কলোনির মধ্যে আছে। এই যে ব্রিডিং প্রোগ্রেস বদ্রির মধ্যে কি আছে দেখি। এখানে দুটি ডিম দিয়েছে, কেবল হাঁড়ি নিতে শুরু করেছে, এক একটা ক্লাচ বেরিয়ে গেল, আবার হাঁড়ি নিচ্ছে। তো এটা ফাঁকা, এটাতে কিছুই নেই। তৃতীয়টা দেখি, তৃতীয়টাতেও দুটো ডিম দিয়েছে, তৃতীয় হাঁড়িটাতেও দুটো ডিম দিয়েছে। চতুর্থ হাঁড়ি, এটাও ফাঁকা রয়েছে। পঞ্চম হাঁড়ি, এটাও ফাঁকা রয়েছে। এগুলো সব হাঁড়ি নিয়ে নিয়েছে, অতি শীঘ্রই এরা ডিম দিয়ে দিবে। তো লাস্টে ও এখানে একটা ডিম আজকেই দিয়েছে, কিছুক্ষণ আগেও দেখলাম ফাঁকা ছিল মনে হয়, অত অন্ধকারে দেখিনি, আজকেই দিয়েছে যত সম্ভব। কেবল শুরু করেছে, ডিম লে করতে শুরু করেছে। এই হাঁড়িটাও ফাঁকা রয়েছে, নিচের এই হাঁড়িটাও ফাঁকা রয়েছে। এগুলো সব হাঁড়ি নিয়ে নিয়েছে, খুব শীঘ্রই রেজাল্ট হবে এগুলোতে। এখন আপাতত তিন চারটে হাঁড়িতে ডিম রয়েছে, এগুলো সব খালি, এটাও খালি, এটাও খালি, এটাও খালি, এটাও খালি। ও মোটামুটি চারটে হাঁড়িতে ডিম দিয়েছে। এখন সব ডিম এরা সব হাঁড়ি নিতে শুরু করেছে, অতি শীঘ্রই ডিম দিয়ে দিবে। অ্যালবিনো আছে, স্প্যাচলেস আছে, লুটিনো আছে, এই যে স্প্যাচলেস আছে, এখানে বাটারফ্লাই আছে, এই যে এখানে বাটারফ্লাই, এটা অনেক মিউটেশনের আছে, একসঙ্গে কলোনিতে রেখেছি। এখানে এই গাছটার মধ্যে আমি ক্যাটন বল ফাঁস দিয়ে রেখেছি।
সমুদ্রের ফেনা যেটাকে বলা হয় সেটা দিয়ে রেখেছি। তো এবার বাইরে আমার যে এখানে পাইনঅ্যাপেল কোনুর রাখা আছে এবং ককাটেল, এগুলো দেখি ব্রিডিং প্রোগ্রেস কী কী হয়েছে। তো এই হচ্ছে আমার ট্যাঙ্গো পাইনঅ্যাপেল কোনুর, এটা মেল। ট্যাঙ্গো এখন খাবার খাচ্ছিল, এখানে সিড দিয়ে রেখেছি সানসিড, এবং ম্যাঙ্গো ভিতরে রয়েছে ব্রিডিং বক্সের ভিতরে। দেখা যাক কি প্রোগ্রেস। এক্সকিউজ মি, এই যে আমার ট্যাঙ্গো, মাশাআল্লাহ আমার ম্যাঙ্গো এগুলো করেছে চারখানা, মাশাআল্লাহ খুব সুন্দর চারখানা এগুলো করেছে আমার ম্যাঙ্গো। ট্যাঙ্গো ম্যাঙ্গোর বক্স খুলেছি, তার জন্য খুব ছুটাছুটি করছে। এই যে আমার ট্যাঙ্গো, ট্যাঙ্গো তার রানী ম্যাঙ্গোর জন্য খুব দৌড়াদৌড়ি লাগিয়ে দিয়েছে যে এ কি বাবা, এ কি করতে চলে এসেছে। তোদের আর ডিস্টার্ব করবো না, ব্রিডিং সিজনে বড় পাখিগুলো ওকে ডিস্টার্ব না করাই উচিত, কিন্তু ব্রিডিং আপডেট দেখানোর জন্য আমি দেখাচ্ছি আপনাকে, আপনাদেরকে। আর এইখানে আমার রাগিনী, এই যে রাগিনী, রাগিনী মন দিয়ে খাচ্ছে সানসিডগুলো। আর রাগিনীর হাজবেন্ড রিও, রিও এখন ডিমে তা দিতে ব্যস্ত মনে হয়, কারণ ওখানেও দেওয়ার কথা। এটা আমার সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস ককাটেলের। দুর্ভাগ্য হচ্ছে যে আমার সেকেন্ড ক্লাসের একটাও বেবি বেরিয়ে আসেনি, সব ডিম আনফার্টাইল হয়েছে, ব্লাডই আসেনি। এই যে ট্যাঙ্গো বাবু, এই যে আমার রিও, হুম এই রিও শর্ট শর্ট শর্ট, একটু দেখা দেই কি আছে তোর, শর্ট শর্ট। ও হচ্ছে না, তার মানে হচ্ছে যে ডিম নিয়ে বসে আছে, এত অ্যাগ্রেসিভ হচ্ছে মানে ও ডিম নিয়ে বসে আছে। তো একে আর ডিস্টার্ব করবো না। হ্যাঁ দেখা যাচ্ছে ওই যে এগলে করে দিয়েছে, এদেরও শীঘ্রই রেজাল্ট পেয়ে যাব। আমার দুর্ভাগ্য যে সেকেন্ড ক্লাসে আমি একটাও বেবি পাইনি। ট্যাঙ্গোর এই রিওর আর রাগিনীর ডিম পুরো আনফার্টাইল ছিল, ব্লাডই আসেনি, ডিম জমেইনি, ওরা নিজের নিজের বাইরে ফেলে দিয়েছে। তারপর ডিম ভেঙে দেখি কিছুই নেই। ফ্রিজে থাকা ডিমের যে অবস্থা রয় সেও সেই রকম সেম, একটা ডিম ফ্রিজে রাখলে যেরকম ডিমের এ থাকে কোয়ালিটি, সেইভাবেই রয়ে গেছে। তো এবার আর ওদের ওদের একে রাগিনীকে এবং রিওকে বেশি ডিস্টার্ব করবো না। আর এখানে রয়েছে রিও এবং রাগিনীর বেবি, এই যে এরা ফার্স্ট ক্লাসের, এরা আজকে সেল আউট হয়ে যাবে। একজন মাস্টার মশাইয়ের বাড়ি চলে যাচ্ছে।
তো ওনারাই নাম দেবে কি নাম রাখবে এখন এদের। আর আমার নতুন পেয়ার আছে এই যে ককাটেলের লুটিনো পেয়ার, এই যে আপনারা বলুন এদের নাম কি দেওয়া যায়। এটা লুটিনো, এটা মেল আছে, আর এখানে ফিমেলটা রয়েছে। রাগিনী রিভার বেবি, এরা ছোটাছুটি করেছে। তোমাদের আজকেই বিজয়, এখান থেকে বিদায় রজনী হয়ে যাবে তোমাদের আজ। আজ তোমরা চলে যাবে আর একজনের হাতে। তাদের খাওয়া দাওয়া কেমন থাকবে জানি না, তবে যারাই পাখি পোষেন চেষ্টা করবেন যে ডায়েটটা যেন তাদের ভালো থাকে, খাওয়া দাওয়ার মানটা যেন ভালো থাকে। খালি ব্রিড নিলেই হবে না, পাখির প্রতি ভালোবাসাটা থাকতে হবে। তো আমি এদেরকে সকালে ট্যাঙ্গো ম্যাঙ্গোকে দিয়েছিলাম ছোলা সেদ্ধ, গম সেদ্ধ, গম ভেজা, এগুলো খাওয়া শেষ করে দিয়েছে। এখন সানসিড দিলাম। আর এ রাগিনীকে কোকোকেও দিয়েছিলাম, রাগিনী রাগিনী আর কোকোরও শেষ ছোলা। হুম, ওরা ছোলা খেয়ে ফেলেছে, খাওয়ার জন্য আবার খুব চেঁচাচ্ছিল, এখন সানসিড দিয়ে দিয়েছি। তো রাগিনীর আর কোকোর বেবিগুলোকে কেজে ভরার পরে আবার দেখাচ্ছি কাকে কাকে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। তো ফাইনালি এরাই চলে যাচ্ছে, আজকে ডেলিভারি হয়ে যাচ্ছে। বদ্রির মধ্যে একটা ফিমেল আছে, ইয়েলোটো, ইয়েলোটা ফিমেল আর এই ব্লুটা হচ্ছে মেল। আর এখানে তো আছেই আমাদের কোকো আর রাগিনীর এক বেবি, এরা চলে যাচ্ছে। এরা সেমি অ্যাডাল্ট হয়ে গেছে, সাত মাস এজ চলছে এদের। আর এখানে রয়েছে আমার এক্সট্রা যেগুলো আছে, এগুলো একটু অ্যাডাল্ট হয়ে গেলেই কলোনিতে ছেড়ে দেবো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে দিন। Tata, bye bye.